সারা বাংলাদেশ ঘুরে ঘুরে যে তথ্য পেয়েছি, বাংলাদেশের মাটিটা কোরআনের বিধান কায়েমের জন্য, কোরআনের রাজ কায়েমের জন্য নব্বই পার্সেন্ট অলরেডি সেট আপ হয়ে গিয়েছে, আর বাকি আছে মাত্র টেন পার্সেন্ট। বিরানব্বই ভাগ মুসলমান যদি এই টেন পার্সেন্ট ফিল আপ করবার জন্যে লিল্লাহে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দিয়ে মাঠে কাজ শুরু করে, আগামীর বাংলাদেশ মাস্ট বি হবে কোরআনের বাংলাদেশ। এই আমরা কি দেখে যেতে চাই না কোরআন দিয়ে দেশ চললে কেমন দেখা যায়? অনেকে অনেক ভাবে দেশ চালিয়েছে, আমরা দেখতে চাই কোরআন দিয়ে টুপিওয়ালারা দেশ চালালে কেমন দেখা যায়। আপনি তো অনেককে অনেক ভাবে চেয়ারে বসিয়েছেন, একটাবার হুজুরদেরকে বসান, দেখো আগামীর বাংলার রূপরেখা চেঞ্জ হয় কিনা। বলেন না কেন? দুইজন হুজুর পার্লামেন্টে ছিল না, মাওলানা মতিউর রহমান নিজামী, আর একজনের নাম কি? আলী হাসান মুজাহিদ। দুইজন দুইজন মন্ত্রণালয়ের গুরুত্বপূর্ণ দুইটা দায়িত্বে ছিল। কি সমস্যা? গুরুত্বপূর্ণ দুইটা দায়িত্বে ছিল, ছিল না ছিল না? বলে না কেন? কারো বাবার কারো বেটির ক্ষমতা হয়েছে এক টাকার দুর্নীতি করবার নামে মামলা দেয়া, বলে না কেন? মন্ত্রণালয় থেকে এক টাকা খেয়েছে, দুর্নীতি করেছে, কেউ এটা দেখাতে পেরেছে? পারেনি। তাদেরকে মিথ্যে মামলা দিয়ে যুদ্ধাপরাধীর তালিকায় নাম দিয়ে তাদেরকে ফাঁসি দিয়ে মারতে সহজ হয়েছে, কিন্তু তাদের নামে একটা টাকার দুর্নীতির মামলা তারা দেখাতে পারেনি। এর পরেও কি নাক সিটকা সিটকি করবে না? কাকে ভোট দেব, কাকে আগামীর এ চেয়ারে ক্ষমতায় বসাবো? বিভিন্ন জনকে আপনি বিভিন্ন ভাবে চেয়ারে বসিয়েছেন, সামনে একটা বার হুজুরদেরকে বসান, দেখেন আল্লাহর কোরআন দিয়ে দেশ চালালে কেমন দেখা যায়। মরহুম শহীদ আল্লামা সাইদি রাহিমাহুল্লাহ আমাদের মাঝে নেই। তার জীবনের সবচেয়ে বড় আশা ছিল কোরআন দিয়ে যেন দেশ চলে। কি চলে বলেন বলেন বলেন, কি দিয়ে? কোরআন দিয়ে যেন দেশ চলে। আমাদের প্রত্যেকেরই আকাঙ্ক্ষা, এই দেশের আঠারো কোটি মানুষের আকাঙ্ক্ষা কোরআন দিয়ে যেন আগামীর বাংলাদেশ চলে। এই আকাঙ্ক্ষা না, আমরা চাই না কোনো জালিম আমাদের মাথার উপরে ভর করুক। আল্লাহ তাআলা যেন এই বাংলাদেশে কোরআনের রাজ শতভাগ কায়েম করে দেয়। বলেন আমিন। দরুদ ও সালাম মানবতার মহান নবী মুহাম্মদ রাসূলুল্লাহর উপর পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা সূরা আলে ইমরান থেকে একশো দুই নাম্বার আয়াত পড়েছি। কত নাম্বার আয়াত? থাকবেন তো? একটু জবান খুলে বলে না, আউযু বিল্লাহি শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। সূরা আলে ইমরান কোন সূরা? আমরা একশো দুই নাম্বার আয়াত পড়েছি। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ তাআলা ইমানদারদের ডাক দিলেন, ওহে দুনিয়ার ইমানদাররা। আল্লাহ ডাক দিয়ে কিন্তু শেষ করেনি, ইমানদারদেরকে আল্লাহ কাজ ধরিয়ে দিলেন। ইত্তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহকে ভয় করো। যেন তেন ভয় করার কথা না, হাক্কা তুকাতি ভয় করার মতো। কে বলছেন? বলেন। সূরা আলে ইমরানের একশো দুই নাম্বার আয়াত নিয়ে সব আলেমরা ব্যাখ্যা দিয়েছেন কেন আল্লাহ তাকে ভয় করার মতো ভয় করার কথা বললেন। পৃথিবীতে কেউ যদি আল্লাহকে ভয় করার মতো ভয় করতে পারে, তার হাতের দ্বারা, জবানের দ্বারা, ক্ষমতার দ্বারা কেউ কষ্ট পায় না, সামনে পাবে না। এরপরে আল্লাহ বললেন, ওয়ালা তামুতুন্না, তোমরা মরবে না, মরিও না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, প্রকৃত মুসলিম না হয়ে। কোরআনের একটা আয়াতের শেষে এমন কথা আপনি পাবেন না যে আল্লাহ তাআলা নিষেধাজ্ঞা দিয়েছে তোমরা মুমিন না হয়ে মরো না, তোমরা মুত্তাকি না হয়ে মরো না, এমন কোন কথা কিন্তু কোরআনের আয়াতের শুরুতে, মাঝখানে, শেষে নেই। কোরআন শরীফে দুইটা আয়াতে আল্লাহ তাআলা একেবারে এভাবেই দিয়েছেন, তোমরা মুসলিম না হয়ে মরো না। কে বলছেন? আচ্ছা, আল্লাহ কি জানে না আমরা মুসলিম? বলেন বলেন। আল্লাহ কি জানে না আমরা আগা কেটে জন্মের গরুর গোশত খাচ্ছি, নামের আগে মোহাম্মদ লিখছি, নামের শেষে হোসেন মিয়া রহমান লিখছি, আল্লাহ কি জানে না? এরপরে আল্লাহ মুসলিম হয়ে মরতে কয়। এখন মুসলিম কেমনে হওয়ার দরকার আমাদের জানার দরকার আছে না নেই? খুব খেয়াল করে শুনবেন। মুসলিম শব্দটা এসেছে ইসলাম থেকে। ইসলাম শব্দের বাংলা অর্থ হচ্ছে আত্মসমর্পণ, ইংলিশে হলো স্যারেন্ডার। আপনি যখন আল্লাহর ইসলামের কাছে, আল্লাহর বিধানের কাছে, আল্লাহর কোরআনের কাছে নিজেকে স্যারেন্ডার করে দেবেন, আপনার বলে কিছু নেই, আপনি সব কিছু মানবেন আল্লাহর ইসলামে, কোরআনে যা আছে। আপনি যখন শতভাগ আল্লাহর দিন মানবেন, ইসলাম মানবেন, তখনই কেবল আপনি হবেন মুসলিম। আজ এই দেশে আমরা অনেকেই মুসলিম দাবি করছি, কিন্তু বাস্তবতায় যদি আপনি থার্মোমিটার দাঁড় করান, আমার মনে হয় না একশোর ভেতরে আটানব্বই জন মানুষকে খুঁজে পাওয়া যাবে।
কারণ অনেকে আমরা আল্লাহর ইসলাম শতভাগ মানি না, আল্লাহর বিধান শতভাগ আমরা মানি না। আমাদের কাছে যেটা ভালো লাগে ওটা মানি, যেটা ভালো লাগে না ওটা আমরা ছুঁড়ে ফেলে দিয়েছি। কথা না বলে বুঝি কি করেন? তার মানে আমাদের কাছে যেটা ভালো লাগে আমরা সেটা মানছি, যেটা ভালো লাগে না আমাদের দলের বিরুদ্ধে, নেতার বিরুদ্ধে, আমাদের বিরুদ্ধে যেটা চলে যায় আমরা ওটা ছেড়ে দিয়ে বসে আছি। কথা না বলে বুঝি কি করে? অথচ আল্লাহর ইসলাম মানতে হবে পুরোটা না অর্ধেক। আপনি সূরা বাকারার দুইশো আট নাম্বার আয়াতের শুরুতে দেখবেন আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা, ও হে ইমানদারগণ, তোমরা আমার ইসলামে, আমার দ্বীনে পরিপূর্ণ প্রবেশ করো। কে বলছেন? কম বেশির কোনো সুযোগ আছে? কেউ যদি আল্লাহর ইসলাম থেকে মাইনাস হয়, আল্লাহ বলেন ফালাইয়ুকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, দুনিয়ায় তার থেকে কোনোটা কবুল করা হবে না, বরং আখিরাতে তাকে ক্ষতিগ্রস্ত করা হবে। এই জন্য মুসলিম তাকে বলা হয় যে শতভাগ আল্লাহর ইসলাম ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র সব জায়গায় শতভাগ মেনে নেয়। মুমিন হওয়া সহজ, কিন্তু মুসলিম হওয়া, আরো জোরে বলেন, সে কথাই আল্লাহ দিয়েছেন, ওলা তামুতুন্না, তোমরা মরবে না, মরিও না মুসলিম না হয়ে। এখন আমাদের সেই মুসলিম হতে গেলে আল্লাহর ইসলামের কাছে, আল্লাহর বিধানের কাছে, কোরআনের কাছে আমাদের স্যারেন্ডার হওয়ার দরকার আছে না নেই? কবে? মরার পরে? মরে যাবার পরে না, কখন সেটাও আল্লাহ তুলে দিলেন। সূরা জুমার কোন সূরা? চুয়ান্ন নাম্বার আয়াতে দেখবেন আল্লাহ বলেন, ওয়ানিবু ইলা রব্বিকুম ওয়াসলিমুলা, বান্দা তোমরা আমার দিকে ফিরে আসো। এই যে ওয়াসলিমুলা, তোমরা আমার কাছে সারেন্ডার করো, মাথা নত করো, আমার বিধান শতভাগ মেনে নাও। কখন? মিন ক্বাবলি আইয়াতিয়াকুমুল আযাব। ওই আযাব, এখানে আযাব বলতে আজরাইল, আযাব বলতে কি বলেন? বলেন মালাকুল মাউত। আল্লাহ বলেন ওই আজরাইল আসার আগে, যে আজরাইল আসলে আর কোনো সুযোগ তোমাদের থাকবে না। তাহলে আল্লাহর ইসলাম পরিপূর্ণভাবে মানতে হবে কখন? মরার মরার আজরাইল আসার। আচ্ছা, আমরা কি কেউ বলতে পারবো যে আরো দশ বছর দুনিয়ায় থাকবো, ভালো মন্দ খেয়ে খাবো, এরপরে আজরাইল আসবে? আমি কি বলতে পারবো? এটা গোপন, অদৃশ্য, কোন নবী রসুল এটা জানতেন না। আজরাইল গোপন। আল্লাহ বলবে ধর, এক সেকেন্ড লাগবে না ধরতে। কথা না বলে বুঝি কি করে?
আল্লাহ তাআলা সে কথা বলছে, তোমরা আমার দিকে ফিরে আসো, আমার কাছে আত্মসমর্পণ করো, আমার বিধান মেনে নাও। ওই দিন আসার পূর্বে যেই দিন আজরাইল এসে হাজির হবে, আজরাইল এসে হাজির হলে আর মামু আপনার কাকুতি মন্নতি কিচ্ছু চলবে না। কথা কি শুনতেছেন? সেই আজরাইল আসার আগে আমাদের আলিফের মতো সোজা হওয়ার দরকার আছে না? পারবো না? এই জন্য আমরা নিজেরা নিজেরা আলিফের মতো সোজা হব। আমাদের আহাল, আমাদের পরিবার, আহাল এবং পরিবারভুক্ত যারা আছে তারাও যেন আলিফের মতো সোজা হয়। আমরা কি সোজা বানাতে পারবো না? এই জন্য আমাদের কাজ হবে আমরা নিজেরা জাহান্নাম থেকে বাঁচবো, আমাদের আহাল, আমাদের পরিবার যারা আছে তারাও যেন জাহান্নাম থেকে কি করে বলেন বলেন। এটা সবচেয়ে বড় দাওয়াতি কাজ। আপনার স্ত্রী যদি আল্লাহর ইসলামের ফরজ বিধান না মানে, আপনার ছেলে মেয়ে, আপনার পরিবারে যারা আছে তারা যদি আল্লাহর ইসলামের ফরজ বিধান না মানে, এদের ব্যাপারে আল্লাহ কিয়ামতে আপনাকে ধরবে। বিশ্বাস করুন, কিয়ামতের কঠিন মুসিবতের দিনে অধিকাংশ গার্ডিয়ানরা তার স্ত্রীর কারণে, সন্তান সন্ততির কারণে ধরা খেয়ে জাহান্নামে যাবে। আপনার স্ত্রীর ব্যাপারে, ছেলে মেয়ের ব্যাপারে যেহেতু কিয়ামতে ধরা হবে, অতএব আপনার স্ত্রী, আপনার ছেলে মেয়ে, আপনার পরিবারের আওতাভুক্ত যারা, তারা যেন শতভাগ আল্লাহর ইসলামের ফরজ বিধান মানতে পারে, এটা আপনার দেখভালের দরকার আছে না? বলেন না কেন? এই জন্য প্রথম নাম্বার কাজ, কালকে থেকে যেন আপনার স্ত্রী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। আপনি স্বামী, এটা আপনার নৈতিক দায়িত্ব। দুই নাম্বারে আপনার স্ত্রী যেন পর্দা করে ঘর থেকে বের হয়। আপনার স্ত্রী যদি বেপর্দায় বের হয়, যত মানুষ দেখবে জেনার গুনাহ আপনার আমলনামায় আসবে। এখানে বাবা যারা, আপনার যুবতী মেয়ে যখনই ঘর থেকে বের হবে সে যেন অন্তত একটা কালা বোরকা পরে বের হয়। বলেন না কেন? আপনি দায়িত্বে আছেন যেহেতু বাবা, বড় ভাই, স্বামী। আপনার স্ত্রী বলেন, আপনার মা বলেন, আপনার ভাবি বলেন, আপনার বোন বলেন, যদি বেপর্দায় বের হয়, যত মানুষ তার দিকে দৃষ্টি দেবে, প্রত্যেকটা দৃষ্টিতে জেনার গুনাহ আপনার আমলনামায় আসবে। সামলানোর দায়িত্ব আপনার। আপনি জিন্দা থাকতে যেন আপনার স্ত্রী, আপনার মেয়ে কোনোভাবে পরিমণি এবং মমতাজের মতো মশারি মার্কা জামা পরে বের না হয়। মনে থাকবে তো? হ্যাঁ।